কি গো কি গো কি গো, আরে দৌড় ওইসব পরে বলছি, একটু চুষে দাও না।
I love you.
উফ, ওটা চুষে দাও, চুষে দাও, আরে চুষে দাও, বহুত মানে কি বলবো ব্যথা লেগেছে আঙুলটা।
কি কি চুষে দেবো তোমাকে? কোথায়?
দাও দাও দাও।
না দিয়েছি।
ই বাবা, বুঝতে পারছো ওটা কোন হাত?
নোংরা,
এক্ষুনি গেলাম জানো বাথরুমে, এক্ষুনি গেছিলাম আমি।
ছি,
দেখো এখনো দেখো হাতটা ভেজা ভেজা আছে।
সর, সরে যা। ছি,
হি হি।
আমার খেয়ালই ছিল না বা হাতটা এনে দিয়েছে। সরো নোংরা।
তুমি তো ভালো লাগে আমার বা হাতটা খেতে, ভালো লাগে না? টেস্টি না?
তুমি এখান থেকে যাবে, নিচে যাও।
নিচে তো যাবো, তোমাকে ছাড়া যাব না।
তুমি এখান থেকে যাও,
চলো
তুমি যাও, নিচে যাও।
চলো চলো।
আমি যাচ্ছি, যাও। আমি একটু হাওয়া হাওয়া দিচ্ছে, দেখো ঘুড়ি উঠছে, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
এই তোমারটা মানে কি বলবো কি গো, এই চাটতে চাটতে 5 বছর হয়ে গেল।
কি চারটে চারটে 5 বছর হয়ে গেল মানে?
হ্যাঁ তোমার মাথা,
হ্যাঁ,
আমি চাটতে চাটতে 5 বছর হয়ে গেল, আমি চাটি তোমাকে এরকম করে, সেটাই বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সরো সরে যাও, সরো সরো,
তাহলে চোষো একটু, একটু চুষো, সত্যি সত্যি লেগেছিলো।
হয়ে গেছে, দিয়েছে। না না না, আর না না, বা হাত না, সরো না।
হ্যাঁ একটুখানি একটু, আরে ব্যথা করছে দেখো।
তুমি সরবে? তুমি সরবে কি এখান থেকে? সরো, সরে যাও।